ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে আমার অনন্ত অপরিসীম ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই ভিডিওতে সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমাদের রবিবারে জন্ম হলে সেই জাতক জাতিক লাইফে এদের কর্মজীবন, শারীরিক, শিক্ষা, বিদ্যা, অর্থনৈতিক, ধার্মিক এদের কেমন হয়ে থাকে সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। তো রবিবার সাধারণত সূর্যের বার, সূর্য ছাড়া সৃষ্টি নেই, যার জন্য রবিবারে যাদের জন্ম হয় এরা সূর্য প্রভাবান্বিত হয়ে থাকে। তো আমাদের পৃথিবীতে কিছু গ্রহ নক্ষত্রের কারকতায় সৃষ্টি। তো পৃথিবী থেকে রবির অবদান সর্বশ্রেষ্ঠ, কারণ এই রবি সূর্য ছাড়া আমাদের পৃথিবীতে কোনো কিছু সৃষ্টির সম্ভাবনাই নেই। যার জন্যে রবিবারের যাদের জন্ম হয় এরা খুব রাখতে সাহস পাওয়ারফুলি হয়, শারীরিক মানসিক খুব সুটামদেহী হয় এবং শিক্ষাবিদ্যা বুদ্ধিতে এরা খুব সাকসেস সফলতা পেয়ে থাকে। এদের কর্মজীবন, ধর্মজীবন, শারীরিক মানসিক সার্বিক দিক থেকে খুব পাওয়ারফুলি হয়ে থাকে। এদের শরীর স্বাস্থ্য খুব ফিটনেস ফিগার হয়ে থাকে এবং শারীরিক রোগগ্রস্ত কম হয় এবং শারীরিক খুব শক্তি এবং মানসিক শক্তি প্রভাবান্বিত হয়ে থাকে। তো রবিবারে যাদের জন্ম এদের অর্থনৈতিক দিক লাইফে প্রচুর সাকসেস সফলতা পেয়ে থাকে। এদের লাইফে বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ কোনো কিছুর অভাব থাকে না। এরা খুব ব্যয়বিলাসবহুল লাইফ জীবনযাপন করে। এছাড়া রবিবারের দিন যাদের জন্ম হয় এদের অনেক প্রচুর প্রতিভাও থাকে। এরা শিক্ষাবিদ্যার সঙ্গে নাচ, গান, খেলাধুলা, ছবি আঁকা, অভিনয়ের জগতে ওরা প্রচুর সাকসেস সফলতা পেয়ে থাকে। কারণ যেহেতু রবিবার সূর্যের বার, সূর্য প্রভাবান্বিত এবং এরা লাইফে কখনো হেরে যেতে পছন্দ করে না। এরা সবসময় এদের জিত বজায় রাখে এবং এরা যেখানে যে অবস্থান অবস্থান করে সদা সর্বদা সর্ব জায়গায় এরা লিডারশিপ মাতব্বরি করে থাকে এবং এরা খুব রাখতে সাহস পাওয়ারফুলি পরাক্রমশালী হয়ে থাকে। এবং রবিবারে যাদের জন্ম এরা ব্যবসা বাণিজ্যতে প্রচুর সাকসেস সফলতা পেয়ে থাকে। এরা আমাদের দেশে যত বড় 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 অফিসার পদে রাজ্য সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট প্রচুর জব করে থাকে। এছাড়া বড় বড় বিজনেসের সঙ্গে এরা যুক্ত, বিশেষ করে বৈদেশিক সূত্রে ব্যবসা বাণিজ্য, এক্সপোর্ট ইম্পোর্ট প্লাস কারখানা, কোনো শিল্প ইন্ডাস্ট্রিয়ালের মালিক। এছাড়া শেয়ার মার্কেটেও প্রচুর সাকসেস সফলতা পায়। মূলমত রবিবারে যাদের জন্ম, এরা এদের লাইফে সূর্যের প্রভাবের জন্যে সার্বিক দিক থেকে শারীরিক, মানসিক, শিক্ষা, বিদ্যা, কর্মে, ধর্মে সার্বিক দিক থেকে প্রচুর সাকসেস সফলতা পেয়ে থাকে। কিন্তু কেউ যদি ভাগ্যের উপর ডিপেন্ড করে থাকে, তাহলে তার লাইফে সার্বিক দিক থেকে নানা রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তবে রবি প্রভাবান্বিত ব্যক্তি, রবিবারে যাদের জন্ম, এরা প্রধানত প্রচুর কর্মঠ হয়ে থাকে, কর্মে এরা ভয় পায় না। প্লাস এরা প্রচুর লাইফে সাকসেস সফলতা পেয়ে থাকে। এরা বয়সের সঙ্গে সঙ্গে ধর্মের প্রতিও আসক্তি আসে, এরা ধর্মের দিকে অগ্রগতি হয় এবং ধর্ম আলোচনায় এরা বেশ মাহির হয়ে থাকে এবং এরা দীর্ঘায়ু যুক্ত হয়। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর মূল সংক্ষিপ্ত আলোচনা, রবিবারে যাদের জন্ম তাদের লাইফ কেমন হতে পারে। তো এখানে আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। নমস্কার।